ওয়ামান জাআ বিস-সাইয়্যাতি ফালা ইউজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ তাআলা আরো বলতেছে, দেখেন কত দয়ালু, কেউ যদি খারাপ কাজ করে, গুনাহের কাজ করে, যতটুকু করবে ততটুকু সে বদলা পাবে, বেশি করব না। কিন্তু সওয়াবের কাজ করলে আমি আল্লাহ তাআলা দশ গুণ বাড়ায় দেব। সওয়াবের কাজ করবেন দশ গুণ বাড়ানোর কথা বলছে, গুনাহের কাজ করবেন যতটুকু করবেন ততটুকুই পাবেন। এরপর বলছে ওয়া হুম লা ইউযলামুন, আমি আল্লাহ তাআলা কারো প্রতি জুলুম করব না, অত্যাচার করব না, অন্যায় করব না, এক বিন্দু অনেক বিন্দু অন্যায় করব না। যতটুকু সে পাবে ততটুকুই পাবে, যতটুকু আমার কাছে জমা রাখবে সে ততটুকুই পাবে। আমল যতটুকুই করবে তার বদলা সে ততটুকুই পাবে, গুনাহ যতটুকুই করবে তার বদলাও সে ততটুকুই পাবে। একটুও তার সাথে অন্যায় করা হবে না, জুলুম করা হবে না। আল্লাহ তাআলা সূরাতুল জিলজালের ভিতরে বলতেছে, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াওমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। ফামান ইয়া'মাল মিসকালা যাররা, যাররা পরিমাণ যদি কেউ খায়রান ইয়ারা এক আমল করে সেও পাবে। ওয়া ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যাররা পরিমাণ যদি কেউ খারাপের ভিতরে থাকে তার বদলাও সে পাবে। এজন্য আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম প্রত্যেকটা কাজ করার আগে যদি কেউ চিন্তা ফিকির করে যে এর পরিণাম আমাকে কিন্তু আল্লাহ তাআলা দিবেই দিবে, ভালো কাজ করলেও দিবে, খারাপ কাজ করলেও দিবে। তা যে কথা বলতে বলতে এতদূর আসলাম, আল্লাহ তাআলা আমাদের যাদেরকে সম্পদ দিয়েছে আমরা একটু কৃপণতা না করি। আল্লাহ তাআলা কুরবানির তৌফিক দিয়েছে, কুরবানি করে ফেলি ভাই, কত ফজিলত। আর আল্লাহ রাসূল যারা করে না তাদেরকে কত ধমক দিয়েছে। তো ফজিলতের কথা যদি আগে আসে, যে ব্যক্তি কুরবানির দিন কুরবানি করবে আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য, আল্লাহ তাআলা বলতেছে তার হাবিবকে বোঝাতে জানায় দেন, ওই দিনে আমার কাছে আর কোনো কিছু প্রিয় না কুরবানি থেকে। যে ব্যক্তি কুরবানি করলো সে সব থেকে আমাকে খুশি করলো। সুবহানাল্লাহ, ওই দিনের মধ্যে সব থেকে খুশি করলো আমাকে।
বলছে কি পশম, একটা গরু যদি কেউ কুরবানি করে, একটা ছাগলের কথায় আসে, একটা খাসি কুরবানি করলো, যে তার যতটা পশম, আমি আপনি গুনে শেষ করতে পারবো বলেন? যে পশম যতটা পশম থাকবে এক একটা পশমের বদলা এক একটা নেকি তারা আল্লাহ তাআলা বন্টন করবে। সুবহানাল্লাহ। আরেক হাদিসে আসছে কিয়ামতের দিন এই পশুগুলো, এই জন্তুগুলো তাদের খুর সহ পা সহ তারা আল্লাহর সামনে হাজির হবে আর বলবে, আমাকে আপনার রাস্তায় যারা কুরবানি করছে আপনার সন্তুষ্টির জন্য তাদের বদলা দেন। সুবহানাল্লাহ। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় ধমক দিয়েছে, মান ওয়াজাদা সাআতান ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। যে ব্যক্তি সমর্থ থাকা অবস্থায়, সমর্থ আছে এমন অবস্থায় কুরবানি করলো না, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে যেন ঈদগাহের ধারে ধারেও আসে না, ধারে কাছেও আসে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এভাবে বলতেন, এখন তিনি থাকতেন, তাহলে তার যে ভাষাটা এমনই ছিল, সে যেন যে সমর্থ থাকা অবস্থায় আল্লাহর রাস্তায় খরচ করে না, আল্লাহকে খুশি করে না, সে যেন ঈদগাহের ধারেও আসে না। ফালা ইয়াকরাবান্না মানে নিকটেও আসে না, নিকটবর্তী যেন সে না হয় ঈদগাহে। এখন আসলে আমাদের, আমি একটু আগে বললাম যে ধোকাটাই আমরা পড়ি ভাই, ধোকাটা হলো এমন যে বিশটা হাজার টাকা চলে যাবে, এই বিশটা হাজার তুমি ব্যবসায় লাগিয়ে দাও, হ্যাঁ, বা অন্য কোনো কাজে খরচ করো, তোমার বেনিফিট আসবে। কত রকম ওয়াসওয়াসা শয়তানে আমাকে আপনাকে দিতেছে। আর যারা একটু মধ্যম আছি তারা বলবে তুই যদি দিস তাহলে এলাকার মানুষ মনে করবে তুই বড় লোক হয়ে গেছিস। তাহলে আপনি কি গরিব থাকতে চান? আমরা তো নিজেরাই আসলে আল্লাহর কাছ থেকে চেয়ে নিচ্ছি না। আল্লাহ তাআলা যে যত খরচ করবে আমি তাকে তত দেবো, আর আমরা কৃপণতা করতেছি, এই জন্য আল্লাহ তাআলা আমাদের সাথে কৃপণতা করে। আল্লাহ তাআলা বলছে যে যত জমাবে আমিও তারটা জমা জমায় রাখবো, আর যে শুধু এরকম দিবে আমিও তারটা সব দিয়ে দিব। কথা বুঝাইতে পারছি? আপনার দেখছে আল্লাহ তাআলা চলতেছে, আপনি তো আল্লাহর রাস্তায় সেভাবে খরচও করতেছেন না, যতটুকু পারছেন তাও করতেছেন না। আপনি আল্লাহর প্রতি কৃপণতা করতেছেন, আল্লাহর রাস্তায় খরচ করার প্রতি কৃপণতা করতেছেন, আল্লাহ তাআলা আপনার সাথে তেমনই বিচার করবে। এজন্য হাদিসে আসছে যে যত খরচ করবে আল্লাহ তাআলা তাকে তত দিবে। খরচ করবেন কাকে সন্তুষ্ট করার জন্য? আল্লাহ তাআলা। কেউ যদি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য খরচ করবে, সে এক টাকাও যদি কেউ একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য খরচ করে, আল্লাহ চাহে তো ওইটাকে উহুদ পাহাড় সমান সওয়াবের বদলা তার আমলনামা দিয়ে দিবে। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা পারেন না এমন কিছু নাই, আল্লাহ তাআলা সব কিছু কর্মওয়ালার মালিক। যিনি জীবিত থেকে মৃত বের করে, মৃত থেকে জীবিত বের করে, করে কি করে না? মৃত মা থেকে জীবিত সন্তান বের করতেছে, জীবিত মা থেকে মৃত সন্তান বের করতেছে। এটা কে পারে বলে? আল্লাহ তাআলা পারে, আল্লাহ তাআলাই পারে। বলছে কি, ডাক্তার বলছে সিজার করা লাগবে। এখন তাদের ইচ্ছা সিজার করবে না, তাদের আল্লাহর কাছে চাইছি যে আল্লাহ আমি সিজার ছাড়া আপনি তো সব পারেন, আপনি আমার সিজার ছাড়াই দান করেন বাচ্চা। ডাক্তার বলছে তাকে নিয়ে যাও, আমাকে ক্লিনিকে তাকে রাখা যাবে না, প্রাইভেট ক্লিনিকে আমরা এর ই নিতে পারবো না, যদি কিছু হয়ে যায় এর দায়ভার আমরা নিতে পারবো না, এটাকে বের করে দাও। তা নার্স বলতেছে এখন যে অবস্থায় না বের করলে রাস্তায় যদি কোনো একটা অঘটন ঘটে যায়। তা তাদের আমল চলতেছে এদিক থেকে, ডাক্তারও ওটি রেডি করতেছে। আল্লাহ তাআলা কি পারেন দেখেন, যে ডাক্তার বলছে হবে না, তো ওটি রেডি করতে করতে আল্লাহ তাআলা নরমালি দান করে দিচ্ছে। সুবহানাল্লাহ। আল্লাহ পারেন কি পারেন না বলেন? আমাদের এখন আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস নাই। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বিশ্বাস করতে পারে আল্লাহ তাআলাই পারে সব। এজন্য ভাই প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলাই করেন, এই জিনিসটা ভিতরে ঢোকা যে সবকিছু কর্মলার মালিক আল্লাহ, আমি না, আপনি না। এই যা আমাকে দিছে সব আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলছে সব তোমাকে আমি দিয়েছি কিছু দিনের জন্য, সব আমি আবার আমারটা নিয়ে নিব। সব আল্লাহ তাআলা দিছে আমাকে আপনাকে কিছু দিনের জন্য, আবার যার তার তার কাছে চলে যাইতে হবে। এজন্য ভাই যে কথা বলতেছিলাম যে যাদের কুরবানি ওয়াজিব হয়েছে কৃপণতা করবেন না। পনেরো হাজার বিশ হাজার আপনি একটা খাসি কুরবানি করেন না, আপনি একটা আল্লাহর জন্য একমাত্র আল্লাহর জন্য একটা খাসি কিনে নিয়ে এসে কুরবানি করেন, এটা আল্লাহর কাছে যদি কবুল হয়ে যায় তো বলছে যে গরু দেওয়া লাগবে না, ওই বকরি দ্বারাই আল্লাহ তাআলা আপনার কুরবানি কবুল করে নেবে। আর যদি সামর্থ্য থাকে দেন, গরু দেন। মানুষকে বেশি বেশি যারা খাইতে পারে না ভাই, এরকম লোক বহুত আছে, বছরে একটা দিন গরুর গোশত কিনে খাইতে পারে, তাদেরকে বেছে বেছে দিয়ে আসেন না ভাই। আমাদের দায়িত্ব হলো পৌঁছায় দেওয়া, কিন্তু আমাদের অবস্থা এখন এমন যে আমাদের গেটে এসে দাঁড়াবে, এক টুকরা ফেলাই দেবো বা ঝাড়িও মারবো। এটা ইসলামের নিয়ম, এটা দেখতেও অসুন্দর। আল্লাহর নবীর কথা হলো পৌঁছায় দেওয়া, হাদিয়া দিবা, পৌঁছায় দিবা, দিবা তো আল্লাহর জন্য, কার জন্য? যাতে আল্লাহ তাআলা খুশি হয় সেই কাজগুলো করো। আর যদি হ্যাঁ এখন অনেক মানুষ যে ভিড় করে তাদেরকে বুঝাই বলবেন যে এখনো আমাদের হয় নাই, রেডি করতেছি, একটু অপেক্ষা করো, সুন্দর ভাষায় তাদের সাথে ব্যবহার করা, তাহলে কষ্ট না পায়। ভাই আপনাকে আল্লাহ তৌফিক দিছে, তাকে দেয় নাই, সেজন্য আপনার দ্বারা কি না পায়, কষ্ট না পায়।
এই হলো কি এক নাম্বার গেল। দ্বিতীয় নাম্বার, কুরবানি যখন করবেন একমাত্র আল্লাহ তাআলার নামেই করবেন। আমরা অনেক সময় এখন একটা ভুল জিনিসের ভিতরে আছি যে আমরা বলি এই সাতজনের নামে, সাতজনের নামে না, সাতজনের পক্ষ থেকে। নাম কার হবে? আল্লাহ তাআলা বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ তাআলা বলছেন প্রত্যেক কওমের উপর আমি কুরবানির নিয়ম করে দিয়েছি। ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাহুম। তোমাদেরকে আমি যে চতুষ্পদ জানোয়ার দিয়েছি, জন্তু দিয়েছি, এর দ্বারা যে রিজিক তোমাকে আমি আর আল্লাহ তাআলা দিয়েছি, আমার নামেই, একমাত্র আমার নামেই তোমরা জবাই করবা। আল্লাহ তাআলা বলছে সূরাতুল হজের ভিতরে আল্লাহ তাআলা বলছে ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ। ইসমাল্লাহ মানে আল্লাহর নামে। কার নামে? আল্লাহ তাআলার নামে। আর আমাদের পক্ষ থেকে, আমাদের কি হতে পারে ভাই? পাঁচ জনের পক্ষ থেকে, তিন জনের পক্ষ থেকে, একজনের পক্ষ থেকে, সাত জনের পক্ষ থেকে। আরেকটা হলো যে হুজুর বেজোড় ছাড়া কি জোরে দেওয়া যাবে না? জোরও দেওয়া যাবে। আমরা অনেক সময় বলি না বেজোড় না হলে হবে না, না এটা ভুল কথা। বেজোড় হলে উত্তম, জোর হলে যে হবে না এরকম কোনো কথা নাই। আপনারা জোরেও দেন, দুইজনে পাচ্ছেন দেন, তিনজন চারজনে দেন, ছয় জনে দেন, কোনো বিষয় না। এটা কবুল হওয়ার না হওয়ার কোনো এখানে বিষয় না। যে কয়জনে পারবেন সে কয়জনে দেন, সাতজনের বেশি যেন না হয়। গরুতে কয়জন? সাতজন। ছাগল একজন, দুম্বা একজন। বয়স গরু দুই বছর, ছাগলের কমপক্ষে এক বছর। অনেক সময় হয়তো বলি নয় মাস হয়েছে হুজুর, দশ মাসে খুব বড় হয়ে গেছে, হবে কিনা, এরকম না, পুরো এক বছর হওয়া লাগবে। হ্যাঁ, দুম্বার কথা আসছে, যদি নাদুস নুদুস অনেক দুম্বার অনেক বড় হয় সেটার কথা ভিন্ন, কিন্তু ছাগলের ব্যাপারে এক বছর হওয়া লাগবে। কয় বছর? পুরো এক বছর হওয়া লাগবে। আরেকটা হলো জবাইয়ের সময় আপনার সময় যে জবাই করতেছে সে আল্লাহর নামে শুরু করছে, এখন তার কাছ থেকে আমরা ছুরি নিয়ে আরেকজন টান দিয়ে দেওয়ার চেষ্টা করি। ওই সময় তাকে বলবেন যে ভাই তুমিও আবার বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে নাও। কথা বুঝাইতে পারছি? দ্বিতীয়বার যদি কেউ ছুরি চালায় সেও যেন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে, একমাত্র আল্লাহর নামই হবে। অনেকে বলে মুহাম্মাদের নামে দিলাম, না, কুরবানি কিন্তু জায়েজ হবে না। হবে কার নাম? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তার নিজের কুরবানি নিজে করতেন। কার নামে করতেন? আল্লাহর নামে।
আল্লাহর নামে তার নিজের কুরবানি করতেন। তাহলে আমি আপনি এত আবেগে ইসলাম চলে না, ইসলাম চলবে শরীয়ত অনুযায়ী। কি অনুযায়ী? শরীয়ত অনুযায়ী। এজন্য চারটা মৌলিক কথা কুরবানির জন্য। এক নম্বর হলো পরিশুদ্ধ নিয়ত। কি হওয়া লাগবে? পরিশুদ্ধ নিয়ত। দুই নম্বরে হালাল টাকা। দুই নম্বরে কি? হালাল টাকা। হারাম টাকা দিয়ে আল্লাহ তাআলাকে আপনি কবুল করাবেন। আল্লাহ তাআলা লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, যে আমার কাছে রক্ত পৌঁছাবে না, গোশত পৌঁছাবে না, পৌঁছাবে কি? তাকওয়া। এজন্য আল্লাহ তাআলা নিজেও পবিত্র, তিনি পবিত্র জিনিসটাই গ্রহণ করেন। খবরদার, হারাম টাকা আপনার সাথে সাতজন আছে, আপনি জানা সত্ত্বে খবরদার খবরদার, আপনাকে আল্লাহ দেয় নাই টাকা, আপনার উপরে কুরবানি ওয়াজিব না, কিস্তি উঠাই কুরবানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। কথা বুঝাইতে পারছি? আল্লাহকে খুশি করবেন পবিত্র জিনিস, আল্লাহ তাআলা নিজেও পবিত্র। আমরা বলি সুবহানাল্লাহ, নামাজে কি বলি? সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আ'লা, পবিত্রতা ঘোষণা করতেছি, তাহলে তার নামে আবার অপবিত্র জিনিস কেমনে ঢুকাই? খবরদার, এদিক থেকে আমরা খুশি। তিন নাম্বার, আমরা যারা শরীয়ত মোতাবেক যারা কুরবানি করব, প্রত্যেকটা উলামায়ে কেরামের কাছ থেকে শুনে শুনে আল্লাহ যাতে খুশি হবে, নিজের মন গড়া করবো না, শরীয়তে যেটা আছে সেটা করবো ইনশাআল্লাহ। কুরবানি করতেছি কার জন্য? আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা যেটা পছন্দ করবেন সেইভাবেই আমরা করবো ইনশাআল্লাহ। চার নম্বরে রিয়া মুক্ত কুরবানি। কি মুক্ত? রিয়া মুক্ত। কোন অহংকার করে কুরবানি করা যাবে না। বড় গরু নিয়ে আসলাম বাজার দেখাইতে দেখাইতে, হ্যাঁ সবাই দেখুক, এরকম না। যা আনবেন একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য। মাথাটা নিচু করে আসবেন, ওরকম বড় করে আসার দরকার নেই। আপনি দিচ্ছেন তো আল্লাহর জন্য। আর যদি রিয়া মুক্ত হতে হয় তাহলে এইভাবেই আসতে হবে। আর মনে করেন না ভাই কত হয়েছে এত এত, এইভাবে এইভাবে ঢোল বাজায়, অনেকে আবার ঢোলও বাজাইতে বাজাইতে আসে, আবার মালা টালা দিয়ে ভাই এরকম। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ছেলেকে নিয়ে গেছে, তখন ঢোল তবলা বাজায় নিয়ে গেছে, আমার কাছে আমার আল্লাহ তাআলা সন্তান ছেলে দেখো আমি দিয়ে দিতেছি, এরকম কিছু বিনয়ের সাথে, তার ভিতরে ভয়ও ছিল আল্লাহ তাআলা, আল্লাহ চাইছে, আমার সন্তানের মায়াও ছিল। এই জন্য বলছে নিজের পশু হলে মায়াটা বেশি লাগে, পাঁচ সাত দিন আগে কিনে একটু পোষার চেষ্টা করবেন। এইগুলো ভাই আল্লাহ তাআলার এই জবান থেকে যে কথাগুলো বের করলো, আগে আমাকে আমল করার তৌফিক দান করুন, আপনাদের সবাইকে কবুল করুক। ভুল বিভ্রান্তি যদি আল্লাহ তাআলা জবান থেকে বের করে, সেগুলো থেকে বিরত থেকে আল্লাহ তাআলা যে ভালো কথাগুলো বের করছে ওইটার উপর আমল করার আমাদের সবাইকে তৌফিক দান করুক, বলেন আমিন। তাহলে আরো যে ছোট মানে ছোটখাটো যে মাসআলাগুলো আছে কারো বুঝতে হলে আমি সবসময় এখানে থাকি, জিজ্ঞাসা করে নেবেন, যতটুকু পারবো আল্লাহ তাআলা চাই ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আপনাকে বোঝানোর চেষ্টা করবো। আল্লাহ তাআলা সবাইকে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত।